আমরা ভোট কর্মীরা স্টেট ইলেকশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের রাজ্য যে অতিরিক্ত মুখ্য অধিকর্তা, তার যে প্রেস স্টেটমেন্ট শুনেছি, সেটাতে আমরা খুব আতঙ্কিত যে আমাদেরকে সেন্ট্রাল পুলিশ ফোর্সের সিকিউরিটি ছাড়াই ভোটে পাঠানো হবে। আমাদের কাছে রাজকুমারের স্মৃতি এখনো জ্বলজ্বল করছে, ফলে আমরা আতঙ্কিত। আমরা মনে করি যে আমাদেরও জীবন বিপন্ন হতে পারে সেন্ট্রাল সিকিউরিটি পুলিশের নিরাপত্তা ছাড়া। ফলে আমরা ঠিক করেছি যে নো সিকিউরিটি নো ডিউটি। আমাদের একেবারে সংক্ষিপ্ত দাবি, আমরা উপযুক্ত কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিরাপত্তা ছাড়া আমরা ভোটে যাব না।
সেক্ষেত্রে প্রশাসন যদি
আমরা প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি, সম্মিলিতভাবে আবেদন জানাচ্ছি যে প্রশাসন আমাদের জন্য উপযুক্ত কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিরাপত্তা নিশ্চিত করুক।
ভোটের যদি আপনারা না যান তাহলে আপনাদের চাকরি জীবনে একটা সমস্যা হতে পারে।
খুব ভালো কথা বলেছেন, চাকরি জীবনের সমস্যা, কিন্তু চাকরিরও আগে জীবন। যদি জীবনই না বাঁচে তাহলে চাকরি কি করে থাকবে? ফলে জীবন বাঁচানোর স্বার্থে আমরা বারবার করে প্রশাসনের কাছে এই আবেদন রাখছি যে রাজকুমারের স্মৃতি এখনো জ্বলজ্বল করছে আমাদের মধ্যে, আমরা আর কেউ রাজকুমার হতে চাই না। কুচবিহার থেকে, কাকদ্বীপ থেকে কুচবিহার চাই না হতে রাজকুমার, এই যে মনোভাব, এই মনোভাব আজকে সব ভোটকর্মী। ফলে আমরা চাই যে প্রশাসন আমাদের দাবিতে সাড়া দিয়ে আমাদেরকে নিশ্চিত করুক যে আমাদের বুথে বুথে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিরাপত্তা থাকবে, তখন আমরা নিশ্চয়ই,
কতজন আপনারা দিচ্ছেন না?
আমরা সবাই এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ, আমরা সবাই ভোট কর্মীরা ঐক্যবদ্ধভাবে এটা ঠিক করেছে যে যদি নিশ্চিত নিরাপত্তার কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিশ্চিত আশ্বাস না থাকে তাহলে আমরা ভোট করতে যাব না। তাতে চাকরি যায় যাক, কিন্তু জীবন বাঁচবে।
ডাউনলোড।